আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যারা গার্মেন্টসে চাকরি করেন, যারা গার্মেন্টস শ্রমিক রয়েছেন তাদের জন্য একটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। যারা গার্মেন্টসে চাকরি করেন তাদেরকে আমি অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ করার জন্য। এবং আমার একটাই দুঃখ, আমি গার্মেন্টস শ্রমিক নিয়ে বেশ কিছু কথা বলেছি, বেশ কিছু ভিডিও আমি কিন্তু গার্মেন্টস শ্রমিকের পক্ষে করেছি। তা আমার একটা দুঃখ, সেটি হলো এই গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে না। তাই আমি আজকে গার্মেন্টস শ্রমিক ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা যারা এই ভিডিওটি দেখবেন আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো যে আমার এই ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের পক্ষে কথা বলার সুযোগ করে দিবেন। দর্শক, আজকে যেই ভিডিওটি আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি সেই ভিডিওটি স্বয়ং যুক্তরাষ্ট্র আপনাদের বেতন বৃদ্ধি করার কথা বলেছে। দর্শক, আমি নিজে এই কথাটি বানিয়ে বলছি না, এটা প্রথম আলোর একটি নিউজ। এমনকি বড় বড় পত্রিকায় আপনারা দেখতে পারবেন যে নিউজটি করা হয়েছে সেই নিউজটি হলো বাংলাদেশের শ্রমমান ও শ্রমিক অধিকার নিশ্চিত করতে ট্রেড ইউনিয়নের নিবন্ধন সহজ করা এবং ন্যূনতম মজুরি বৃদ্ধির বিষয়ে জোর দিয়েছে যুক্তরাষ্ট্র। দর্শক, কি কথা বলেছে একটু হিসাব করছেন? মানে যুক্তরাষ্ট্র আমাদের বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করতে চায় এবং যুক্তরাষ্ট্রের যত বায়ার রয়েছে, যারা ইনভেস্টমেন্ট রয়েছে, যারা ইনভেস্ট করবে, তারাই বলছে যে বাংলাদেশে এই ট্রেড ইউনিয়নের, বাংলাদেশে যারা শ্রমিক রয়েছে এই শ্রমিকদেরকে ট্রেড ইউনিয়নের আওতাভুক্ত আনার জন্য এবং তাদের বেতন বৃদ্ধি করার জন্য। তা যুক্তরাষ্ট্র যেহেতু এই দাবি করেছে এই সরকারের কাছে, সেহেতু অবশ্যই গার্মেন্টস শ্রমিকের বেতন বৃদ্ধি হবে। দেখবেন এখন হয়তোবা নভেম্বরের শেষের দিক, সামনে ডিসেম্বর মাস, হয়তোবা জানুয়ারি থেকে দেখবেন যে আপনাদের বেতন বৃদ্ধি হয়েছে। খবরে আরও বলা হয়েছে, ঢালাওভাবে মামলা ও আটকের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশে শ্রম বিষয়ক ও কর্মপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের তাগিদ দিয়েছে দেশটি। দর্শক, বুঝতে পারছেন যে বাংলাদেশের শ্রমিকদের পক্ষে কথা বলেছে যুক্তরাষ্ট্র। দর্শক, শ্রমিকদের পক্ষে আমিও কথা বলি, শ্রমিকদের পক্ষে কেন কথা বলবো না? দেখেন, আমাদের বাংলাদেশে প্রতি বছর প্রতি জানুয়ারিতে মানে ঘর ভাড়া সহ প্রত্যেকটা সেক্টরের বেতন বৃদ্ধি করা হয়, ঘর ভাড়া বাড়ানো হয় এবং সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হয়। শুধু একটা মাত্রই সেক্টর, গার্মেন্টস সেক্টরের বেতন 5 বছর পর পর বৃদ্ধি করা হয়। কিন্তু কেন গার্মেন্টস সেক্টরের বেতন 5 বছর পর পর বৃদ্ধি হবে, এর কারণটা কি? সরকারি চাকরিজীবীদের এবং যারা বড় বড় কোম্পানিতে চাকরি করেন তাদের বেতন যেভাবে বৃদ্ধি করা হয়, গার্মেন্টস শ্রমিকের বেতনও প্রতি বছরের জানুয়ারিতে বৃদ্ধি করা উচিত বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের রেমিটেন্স বাড়ানোর ক্ষেত্রে বিরাট বড় ভূমিকা রাখে এই গার্মেন্টস শ্রমিকরা। কারণ বাংলাদেশে আপনারা জানেন যে রেমিটেন্স যত আসবে ততই রিজার্ভের সংখ্যা বাড়বে। এখন এই রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছে বাংলাদেশে, এই গার্মেন্টস সেক্টর থেকে বিশাল বড় অঙ্কের একটা রেমিটেন্স কিন্তু এই বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকের মাধ্যমে আসে। আরেকটি মাধ্যম সেটা হচ্ছে প্রবাসী ভাইদের মাধ্যমে এই বাংলাদেশে রেমিটেন্স আসে। এখন এই দুইটা সেক্টর যদি সরকার এদেরকে ভালো সুযোগ সুবিধা দেয় এবং এদের পাশে থাকে, তাহলে দেশ দেখবেন দ্রুত উন্নয়ন করা সম্ভব বলে আমি মনে করি। কারণ আজকে গার্মেন্টস শ্রমিকের গায়ের ঘামের টাকা দিয়ে আজকে দেখেন অনেক গার্মেন্টস মালিক, অনেক ফ্যাক্টরির মালিক হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে শুধুমাত্র এই গার্মেন্টস শ্রমিকের গায়ের ঘামের টাকা দিয়ে। তারপরেও এই শ্রমিকদেরকে কিন্তু মূল্যায়ন করে না, এই শ্রমিকদের সাথে মানে যা তা ব্যবহার করে, এই শ্রমিকদেরকে মানে একেবারে মানে নিম্ন শ্রেণীর মানুষ মনে করে। আর আমি মনে করি এই শ্রমিকদেরকে, এই গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে এদেরকে সব থেকে মূল্যায়ন করা উচিত। এটা সরকার যদি চায় যে বাংলাদেশে যত গার্মেন্টস শিল্প কলকারখানা রয়েছে সব মালিকদেরকে যদি বলে দেয় যে গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে এই শ্রমিকদের সাথে প্রত্যেকটা সুপারভাইজার বলেন, লাইনশিপ বলেন এবং জিএমপিএম বলেন, যাই বলেন না কেন, সবাইকে যদি বলে দেয় যে গার্মেন্টস শ্রমিকদেরকে মূল্যায়ন করার জন্য, সম্মান জানানোর জন্য, তাহলে দেখবেন এই গার্মেন্টস শ্রমিকদের সাথে কেউ আর খারাপ ব্যবহার করছে না। যেহেতু গার্মেন্টস শ্রমিক দিয়ে এই বাংলাদেশ এখনো পর্যন্ত টিকে আছে, সেহেতু গার্মেন্টস শ্রমিকদের অবশ্যই মূল্যায়ন করতে হবে। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।